কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে অনেকদিন ধরে ভিডিও টিডিও বানাই না, একটা সমস্যায় ছিলাম। আমার পিছনে কয়েকজন লোক লেগে গেছে, মানে আমার ক্ষতি করার। কিন্তু যারা আমার পিছনে লাগছে তারা কখনোই আমার কিছু করতে পারবে না। আমি কখনো কারো ক্ষতি করি নাই, আর আমারও কেউ ক্ষতি করতে পারবে না। আপনি যদি সত্যি থাকেন বা সৎ থাকেন, তাহলে কারো ক্ষমতা নেই আপনার ক্ষতি করার। আপনার পিছনে হাজার চেষ্টা করলেও আপনার ক্ষতি করতে পারবে না, কারণ আপনি সৎ, আপনি সত্য কথা বলেন, আর আপনি সত্যের পথে চলেন। সত্য সবসময় সত্যিই হয়, সত্যকে মিথ্যা দিয়ে ঢাকা যায় না। আর যারা চেষ্টা করে যে সত্যটাকে মিথ্যা করার, তারাই পরিশেষে বিপদে পড়ে, তারাই হচ্ছে ক্ষতির সম্মুখীন হয়। যে আমার পিছনে কয়েকজন লোক লেগে গেছিল যে যে কোনো একটা ঘটনা নিয়ে, যে আমার ক্ষতি করার চেষ্টা করতেছিল, মানে অনলাইনে, মানে আমার ছবি ইউজ করে বা আমার ফটো ইউজ করে, মানে এরকমভাবে। কিন্তু পরিশেষে এটা মানে উন্মোচন হয়েছে যে কে বা কারা এই কাজটা করতেছিল। আর যারা করতেছিল তারা হচ্ছে ইন্ডিয়ান। আমি বেশ কিছু ইন্ডিয়ার বিপক্ষে ভিডিও বানাইছিলাম, সেই কারণে হচ্ছে তারা আমার পিছনে লাগছিল। তো ভাই, আমার কিছু করতে পারে নাই, আর আমি এসব ভয় পাই না। কে কি করবে না করবে এসব দেখার সময়ও আমার নাই। আমি যেটা সত্য ওইটাই বলবো, আর যেটা সঠিক আমার কাছে মনে হয় আমি ওইটাই করি। কখনো অন্যায়ের আশ্রয় নেই নাই, কখনো অন্যায় কাজ করি নাই, কখনো খারাপ কোনো কিছু করি নাই, যেটা হচ্ছে আমার কেরিয়ারের মধ্যে কালি লাগার মতো, যেটা হচ্ছে মানে আমাকে খারাপভাবে উপস্থাপনা করা হবে, এরকম কখনো কোনো কাজ করি নাই। আর সেই কারণে আমার <laughs> ভিতরে কোনো ভয়ও কাজ করে না। আর আমি যদি খারাপ কাজ করতাম, তাহলে অবশ্যই আমার ভিতরে ভয় কাজ করতো, আমার ভিতরে হচ্ছে মানে অন্যরকম একটা অনুভূতি থাকতো, যেটা আমার মাঝে নাই। আমি আসলে অন্যায়কে কখনো আমি প্রাধান্য দেই না, আর অন্যায় কাজ করিও না। যেটাকে দেখতেছি যে এটা কাজটা ঠিক না, এই কাজটা ভুল, এই কাজটা করাটা উচিত না, এই কাজ থেকে আমি বিরত থাকি, সবসময় চেষ্টা করি বিরত থাকার। আর আজ থেকে অবশ্যই প্রত্যেকদিন ভিডিও পাবেন। যারা যারা অপেক্ষা করতেছিলেন আমার ভিডিও দেখার, তো তারা আজ থেকে ভিডিও পাবেন। প্রত্যেক দিন একটা করে বা দুইটা করে ভিডিও পাবেন ইনশাল্লাহ, কথা দিলাম। আর ভালো থাকবেন, জনি ভাইয়ের পাশে থাকবেন এবং জনি ভাইকে পাশে থেকে সাপোর্ট করবেন। তো এই পর্যন্তই আজকের মতো, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।